নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বছরে এই নটি লক্ষণ পেলে বুঝে যাবেন যে আপনাদের হাতে টাকা পয়সা আসতে চলেছে। কি সেই নটি লক্ষণ, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, নতুন বছর শুরু হয়ে গেছে। এই নতুন বছরে সবাই চায় যে সবার যেন আর্থিক উন্নতি হোক এবং এই নতুন বছর যেন অত্যন্ত ভালো কাটুক। বন্ধুরা, যদি আপনারা এই নটি লক্ষণ পেয়ে থাকেন বা এই নটি লক্ষণ পেয়েছেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের আর্থিক উন্নতি হতে চলেছে। কি সেই নটি লক্ষণ জেনে নেওয়া যাক। এক নম্বর, এই লক্ষণটি যদি আপনাদের বাড়িতে নতুন বছরে পেয়ে থাকেন বা দেখে থাকেন, তাহলে অবশ্যই বুঝবেন যে আপনাদের আর্থিক উন্নতি হতে চলেছে। সেটি হলো বন্ধুরা, যদি এই নতুন বছরে দেখেন আপনাদের কোনো একটা ঘরে, অবশ্যই বাড়ির মধ্যে যে একদল পিঁপড়ে একাধিক খাবার খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। পিঁপড়েগুলোকে দেখছেন যে অনেক খাবার খাচ্ছে এবং অনেক পিঁপড়ে রয়েছে, খাবারটিকে টেনে নিয়ে যাচ্ছে। এমন লক্ষণটি দেখার মানে হলো বন্ধুরা, আপনাদের ধনসম্পদ বাড়তে চলেছে। বাড়ির মধ্যে কোনো খাবার যদি পিঁপড়ে খায়, এর ফলে কিন্তু সংসারে উন্নতি হয়। সেই কারণে যদি নতুন বছর চলাকালীন আপনারা এই লক্ষণটি পেয়ে থাকেন, তা কিন্তু অত্যন্তই শুভ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় লক্ষণ। এই দ্বিতীয় লক্ষণটি পাওয়াও কিন্তু অত্যন্তই শুভ। দ্বিতীয় লক্ষণ হলো বন্ধুরা, যদি কোনো মানুষ বা কোনো অসহায় মানুষ আপনাদের বাড়ির সদর দরজাতে এসে কোনো সাহায্য চায়, হতে পারে বলছে যে কিছু চাল দিতে বা কিছু ধান বা টাকা দিতে, এমন যদি কোনো মানুষ নতুন বছরে আপনাদের বাড়িতে আসে, তাহলে বুঝে যাবেন আপনাদের আর্থিক উন্নতি হতেই চলেছে। কারণ আপনি সেই মানুষকে সাহায্য করছেন, তার মানে হলো আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে। সেই কারণে বন্ধুরা, এই লক্ষণটি পাওয়া অত্যন্তই শুভ।
সেই অসহায় মানুষটাকে আপনারা তাড়িয়ে দেবেন না বা আঘাতও করবেন না। অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী হতে পারে এক টাকা বা দশ টাকা সেই অসহায় মানুষকে দেবেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে অবশ্যই পড়বে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় বা তিন নম্বর। এই তিন নম্বর লক্ষণটিও অত্যন্ত শুভ। এই তিন নম্বর লক্ষণটি হলো, যদি দেখেন এই নতুন বছরে আপনাদের বাড়ির ছাদে বা আপনাদের ঠাকুর ঘরে একটি লক্ষ্মী পেঁচা এসেছে বা দুটি লক্ষ্মী পেঁচা এসেছে, তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়েছে, যার ফলে স্বয়ং পেঁচা আপনাদের বাড়িতে এসেছে। যদি দুটি অর্থাৎ যুগল দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো হতে চলেছে বা ভালো হয়তো রয়েছে, আরও ভালো হবে। এর ফলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চার নম্বর লক্ষণ। এই চার নম্বর লক্ষণটি কিন্তু প্রত্যেক বাড়িতে কম বেশি দেখা যায়, কিন্তু এর মানে হয়তো অনেকেই জানেন না এবং ভুলবশত অনেক কিছুই করে ফেলেন। বন্ধুরা, চার নম্বর লক্ষণটি হলো, যদি বাড়ির মধ্যে দেখেন যে আপনাদের ঘরে দুটি টিকটিকি একত্রে রয়েছে, তার মানে হলো বন্ধুরা আপনাদের বাড়ির অবস্থা আরও ভালো হতে চলেছে এবং আপনাদের পারিবারিক অর্থাৎ একে অপরের প্রতি সম্পর্ক অত্যন্ত ভালো হবে। এর ফলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক মধুর হবে। সেই কারণে দুটি টিকটিকি যদি একেবারে শান্ত অবস্থাতে থাকে আপনাদের বাড়িতে বা কোনো কিছু খাচ্ছে বা দেখছে, এমন অবস্থাতে থাকা মানে হলো আপনাদের বাড়ির উন্নতি। কারণ বন্ধুরা, এই লক্ষণটি কিন্তু অনেক বাড়িতে দেখা যায় না। বেশিরভাগ বাড়িতে দেখা যায় যে দুটি টিকটিকি একে অপরের সঙ্গে ঝগড়া বা লড়াই করছে বা একে অপরের আঘাত করছে, এমনটা বেশিরভাগ বাড়িতেই দেখা যায়। এই জিনিসটা হওয়া মানে হলো অত্যন্ত খারাপ। টিকটিকি যদি বাড়ির মধ্যে কোনো রকম ঝগড়া বা লড়াই করে, এটি অত্যন্তই খারাপ ইঙ্গিত। যদি এমন অবস্থা দেখেন অবশ্যই তাদেরকে আপনারা ভয় দেখিয়ে একেবারেই আলাদা করে দেবেন, যাতে আর কোনো লড়াই করতে না পারে, এমনটি অবশ্যই করবেন। আর যদি দুটি টিকটিকি একে অপরের দিকে দেখে বা বাড়িতে একসাথেই রয়েছে, কোনো ঝগড়া ঝামেলা করছে না, তাহলে তাদেরকে তেমন অবস্থাতেই থাকতে দেবেন।
এর ফলে কিন্তু আপনাদের জীবনে আরও উন্নতি হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনাদের উপরে পড়বে। এই লক্ষণটি অত্যন্তই শুভ একটি লক্ষণ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর লক্ষণ। বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যদি রাতে ঘুমানোর সময় স্বপ্নের মধ্যে দেখেন যে আপনাদের বাড়িতে একেবারেই চাল বা ধান পরিপূর্ণ রয়েছে, চালের ডাম বা ধানের গোলা একেবারেই পরিপূর্ণ রয়েছে, এমন স্বপ্ন দেখা বা এমন লক্ষণ দেখা অত্যন্তই শুভ। যদি স্বপ্নের মধ্যে এমনটা দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের বাড়ির অন্ন বা চাল কখনোই ফুরাবে না, সর্বদাই ভর্তি হতেই থাকবে। এই স্বপ্ন কিন্তু খুব কমজন দেখে থাকেন বা প্রায় অনেকেই দেখেন না। এই স্বপ্ন দেখা অত্যন্তই শুভ। এটি কিন্তু মা লক্ষ্মীর পাঠানো একটি ইঙ্গিত নতুন বছরে। সেই কারণে এই স্বপ্ন দেখার পরে সকালবেলা উঠে মা লক্ষ্মীকে অবশ্যই একটি প্রণাম করবেন। বন্ধুরা, আসা যাক এবার ছয় নম্বর লক্ষণে। যদি আপনারা স্বপ্নের মধ্যে দেখেন যে সদর দরজার সামনে কোনো কুমারী মেয়ে শঙ্খ বাজাচ্ছে, এমনটা যদি স্বপ্নের মধ্যে দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনার বাড়িতে বা আপনার গৃহে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করছে। এই সংকেতটি পাওয়া অত্যন্ত শুভ একটি সংকেত। সেই জন্যে এই সংকেতটি দেখা মাত্রই অবশ্যই সকালে উঠে বিছানাতে বসে মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন। নতুন বছরে এই সংকেতগুলি পাওয়া কিন্তু অত্যন্তই শুভ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সাত নম্বর। বন্ধুরা, যদি দেখেন স্বপ্নের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীকে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, স্বপ্নের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীকে দেখা অত্যন্তই শুভ একটি লক্ষণ। এই সংকেত বা এই লক্ষণ খুব কমজন দেখে থাকে। এই সংকেতটি দেখা অত্যন্ত ভালো। যদি আপনাদের স্বপ্নে স্বয়ং মা লক্ষ্মী দেখা দেয়, এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে এবং উন্নতি আরও হবে আপনাদের জীবনে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আট নম্বর। যদি স্বপ্নের মধ্যে দেখেন কোনো কুমারী মেয়ে আপনাদের বাড়ির সদর দরজাতে ঝাড়ু দিচ্ছে বা ঝাড় দিচ্ছে, এমনটি দেখা অত্যন্তই শুভ।
এর ফলে আপনাদের আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শেষ নম্বর অর্থাৎ নয় নম্বর লক্ষণ। যদি আপনারা স্বপ্নের মধ্যে দেখেন যে ময়ূরের পালক বাড়িতে এনেছেন, এমনটি দেখা অত্যন্তই শুভ। ময়ূরের পালক স্বপ্নে দেখা খুবই ভালো মনে করা হয়। এর ফলে বাড়ির উন্নতি হয় এবং বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়। সেই কারণে এই লক্ষণটি দেখাচ্ছে মানে হলো আপনার জীবন উন্নতির দিকে এগিয়ে যাবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।